হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনাকে যদি কেউ আগুন দিয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়, ছাই করে দেয়, তারপর আল্লাহ বলেছেন তোমরা হক থেকে এক পাও পিছপা হইও না। তা আমরা হকর পথে থাকতে রাজি আছি না নাই? যদি হকর পথে তখন আপনার সব শেষ। তখন হক কথা হওয়ার কারণে যদি ইমামতি চলে যায়, চলে যাও। হক কথা কোয়ার কারণে যদি আপনার জেলে যেতে হয়, সমস্যা নেই। আমার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিনা কারণে জেল কেটেছেন, নির্যাতনের শিকার হয়েছেন। অসংখ্য সাহাবায়েরা নির্যাতনের শিকার হয়েছেন, ওলিয়া উলিয়ারা নির্যাতনের শিকার হয়েছেন, তারা কারাবন্দিতে গিয়েছিলেন, জেলে ছিলেন, তারপরে হক থেকে এক পা পিছপা হব না। আমরা যতই কিছু যতই কিছু আমাদের উপরে নির্যাতন আসে না কেন, আমরা কখনো হক থেকে এক পা পিছপা হব না, ঠিক কিনা? কারণ আমরা কখনো হক থেকে আমরা চলে যাব না, কারণ হকের মধ্যে স্বাদ আছে। আপনি সারাদিন খাম ফুরিয়া যদি পড়তা দিবাত খাইন, তারপরও লাভ আছে। আর সুদের টাকায়, ঘুষের টাকায়, চুরি করে, বাটফারি করে, ফাইল টেকিয়ে, কলম দিয়ে, মিথ্যা মামলা দিয়ে যে টাকা উপার্জন আপনি করবেন, এটার চেয়ে আপনি সারাদিন ভিক্ষা করে খান, তারপর তার মধ্যে তৃপ্তি আছে। তা বন্ধুরা বাবারা আমার, আরেক সমস্যা, waz mahfil বর্তমানে করতে হলে আপনার অনুমতি লাগে, ঠিক নাই নি? অথচ গান বাজনা হয়, থার্টি ফার্স্ট নাইট হয়, অনেক কিছু হয়, সেখানে অনুমতির প্রয়োজন হয় না। কিন্তু আপনি ধন্যবাদ দেই, সাধুবাদ জানাই যে আজকের এই যুবকরা এত কষ্ট করে জান্নাতের বাগান আপনাদেরকে উপহার দিয়েছে। চাইলে তো অন্য পথ অবলম্বন করতো, কিন্তু আল্লাহ পাক তাদেরকে ইসলামের পথে কবুল করেছেন। যারা আসছেন বা আসবেন, আল্লাহ পাক যেন মাহফিলকে কবুল করেন, সবাই বলি আমিন। তো এই যে কোরআনের মাহফিলে যে অনুমতি, এখানে আরেকটা কারণ আছে। কারণটা হলো, কোরআনে যেমন আলিম উলামারা হক কথা বলেন, আলিম উলামারা হক কথা বলেন, হক কথা বলার যখন তারা হক কথা বলবেন, মানুষ তা মেনে নিবে। তখন আমাদের দেশে কিছু নাস্তিক মার্কা এমপি এবং মন্ত্রী আছে, তারা কি করবে, তাদের বারোটা বাজিয়ে যাবে। যেমন পাচ্ছে না এই আপনার হাসানুল হক ইনু সহ যতরা, এই যে আপনার ডক্টর মুরাদ হাসান, সে বলেছিল কি রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না। রাষ্ট্রধর্ম ইসলাম ঠিকই আছে, কিন্তু শেয়ার সংসদে নাই, ঠিক না ইসলাম? সেইভাবে ইসলামের বিরুদ্ধে যেই অবস্থান করে না কেন, ইসলাম ছিল, আছে, থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তে জোড়া দিন ইসলাম ছিল, আছে, থাকবে। যারা ইসলামের বিরোধিতা করবে তারা থাকবে না, ঠিক কিনা বলুন? সেই জন্য কোরআনের মাহফিলে যারা বাধা দেয়, কোরআনের আলোচনা করতে যাইয়া কিসের অনুমতি? আমার প্রশ্ন হচ্ছে, কেন অনুমতি লাগবে?
এইটা এই বাংলাদেশের জমিনে মুসলমান বেশি, যেখানে খুশি সেখানে কোরআন হাদিসের মাহফিল চলবে। কোরআন হাদিসের মাহফিলে যারা বাধা দেয় এরা বৈধ সন্তান হতে পারে না, এরা অবৈধ সন্তান। আল্লাহ তাআলা দলিল দিয়েছেন, যখন আপনার এই আবু জেহেলের উত্তরসূরিরা যখন কোরআনের কথা শুনতো, তখন সময় এই আবু জেহেল পার্লামেন্টের মধ্যে, তাদের পার্লামেন্টের নাম ছিল দারুন নাদওয়া, সেই দারুন দারুন নাদওয়া পার্লামেন্টের মধ্যে বসে আইন করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর যাওয়া যাবে না, কোরআন তিলাওয়াত আর শোনা যাবে না। এরপরে আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। যে যারা বাধা দিয়েছিল, কাফেররাই সর্বপ্রথম বাধা দিয়েছিল, কাফেররাই বাধা দিয়েছিল এবং বলেছিল যে তোমরা সেই কোরআনের মাহফিলে যাইও না এবং নবীর কোরআন তিলাওয়াত শুনিও না, নাউজুবিল্লাহি মিন জালিক। আচ্ছা, কতই বাধা দিয়েছিল, কিন্তু আল্লাহর হাবিবের কাছ থেকে তারা কি দূরে সরিয়ে রাখতে পারছে? রাখতে পারে নাই। অসংখ্য মানুষ আল্লাহর হাবিবের কোরআন তিলাওয়াত শুনে মুসলমান হয়ে গিয়েছিল, বলুন সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা মুসলিম হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু আইন দিয়েছেন, যে আল্লাহ তাআলার যে আইন, ইসলামের যে বিধিবিধান আছে, সেই বিধিবিধান ইসলামের আইন অনুযায়ী আমরা চলাফেরা করতে হবে। ইসলামের বাহিরে গেলে আপনার সব শেষ, ইসলামের বাইরে গেলে কি সব শেষ। এই জন্য আমরা সব সময় সর্বদা হকের পথে থাকবো এবং ইসলামের পথে থাকবো। আল্লাহ পাক যেন কবুল করেন, সবাই বলি আমিন। তা বন্ধুরা, বাবারা আমার, যদি আপনি হকের পথে থাকেন আপনি সব পাবেন। এখন আপনি দুনিয়া পাইলেন কিন্তু আল্লাহকে পাইলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করলেন, তাহলে কাজই হনি, কোনো কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অন্যায়ভাবে কারোর সাথে ঝগড়া করা যাবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করাও যাবে না। আল্লাহ রব্বুল আলামিন মেরাজের রজনীতে গিয়ে আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জানিয়ে দেন তাদেরকে, তারা যেন অন্যায়ভাবে কাউকে হত্যা না করে। আজ বাংলাদেশ বলেন বা বিভিন্ন খ্রিস্টান রাষ্ট্র বলেন, মানুষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছে। আরেকটা কারণ হলো, অনেক মানুষ আছে তারা পাপাচার করে, পাপ করে, জিনা ব্যভিচার করে। জিনা ব্যভিচারের দ্বারা অনেক মানুষ সন্তানদেরকে হত্যা করে ফেলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। সাবধান, তোমরা ব্যভিচার করো না, ব্যভিচার করবে তো দূরের কথা, তার দ্বার কাছেও যাওয়া যাবে না। এরপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা অন্যায়ভাবে সন্তানদেরকে হত্যা করো না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। সাবধান পৃথিবীর মানুষেরা, সাবধান, আমি আল্লাহ করে দিলাম, রিজিকের ভয়ে তোমরা সন্তানদেরকে হত্যা করো না। ছেলে হোক মেলে মেয়ে হোক, এটা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করি এবং যাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাবো তাদেরও রিজিকের ব্যবস্থা আমি আল্লাহকে করে রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে আমি রিজিক দেই, সাবধান তোমরা এই রিজিকের ভয়ে সন্তানদেরকে তোমরা হত্যা করো না। আজ বেশিরভাগ গুপ্ত হত্যা হচ্ছে, হচ্ছে না? অনেক মানুষ আছে মায়ের গর্ভে থাকা অবস্থায় আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে যদি দেখে মেয়ে হয় তাহলে হত্যা করে ফেলে। এইরকম কিছু ফ্যামিলি আছে, যদি মেয়ে সন্তান হয় তাহলে মানুষ গালাগালি করে, আছে না না নাই? বলে তোমার কেন মেয়ে হয়, এইরকম অনেক মানুষ আছে। তো ছেলে হোক মেয়ে হোক দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ বললেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি আল্লাহ যাকে ইচ্ছে হয় তাকে মেয়ে দেই, যাকে ইচ্ছে হয় আমি আল্লাহ তাকে ছেলে দেই, আবার কাউকে ছেলেও দেই মেয়েও দেই, আমি আল্লাহ মিক্স করে দেই। বলুন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে বন্ধুরা বাবারা আমার, আল্লাহ তাআলা মিক্স করে দেন। তো আমাদের যে সমস্যাটা, এটা মারাত্মক সমস্যা। কারণ আমাদের দেশের কিছু নাস্তিক আছে, তারা বলে ছেলে হোক মেয়ে হোক একটি হলে যথেষ্ট, এরকম আছে না নাই? কারণ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যে সিস্টেমটা সর্বপ্রথম কিন্তু ফেরাউন চালু করেছিল। কিভাবে? সে যখন ক্ষমতায় গিয়েছিল, গণককে গণককে ডেকে এনেছিল, আনার পর বলল যে দেখো সাইন যে আমার বিরুদ্ধে কেউ আছে না নাই, দেখো সাইন। গণককে গণনা করে দেখলো যে তোমার বিরুদ্ধে বনি ইসরাইলের যুগে এমন এক সন্তান আসবে, তোমার তো শুধু বিপদ নয়, তোমার তো রাজত্ব যাবে এবং তোমার প্রাণও যাবে। তখন সময় সেই সিস্টেমটা পালন করেছিল, মানুষদেরকে হত্যা শুরু করেছিল। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য নাস্তিকরা এই কথা বলে। আল্লাহ পাক যেন এই সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে হেফাজত করেন, সবাই বলে আমিন। তো বন্ধুরা বাবার আমার, বর্তমান যে একটা ইস্যু, এইটা বলে আমি শেষ করে ফেলবো। আমার ভাই তাহিরুল ইসলাম আরিফ সাহেবকে নিয়ে আসেন, এইটা বলে আমি শেষ করবো। যে ট্রান্সজেন্ডার যেটা আছে বর্তমানে, এই যে পুরুষ থাকা সত্ত্বেও মহিলার রূপ ধারণ করে, আবার মহিলা থাকা সত্ত্বেও পুরুষের রূপ ধারণ করে, এই যেটা বর্তমানে সমস্যা চলতেছে, এটার প্রতিবাদ করলেন একজন স্যার, কিন্তু পরে দেখা যায় ওনাকে চাকরিচ্যুত করে ফেললে, বলো না তোমাকে আর চাকরিতে রাখা যাবে না, মানে এটা হারাম। মানুষ দেখুন তিন ভাবে হয়, মহিলা, পুরুষ, আর তার যেটা সেটা হলো গিয়া যে হিজড়া। কারণ হিজড়াকে কিন্তু আমরা ভয় পাই বা ঘৃণা করি, কিন্তু হিজড়া ভয় পাওয়ার মতো কিছু নয় বা ঘৃণার মতো কোনো কিছু নয়। তা বন্ধুরা বাবারা আমার, এই যে সমস্যাটা, এটা হারাম। এই যে যারা পুরুষ হয়ে মহিলা রূপ ধারণ করে, মহিলা হয়ে যারা পুরুষের রূপ ধারণ করে, এটা কি? এটা ইসলামের দৃষ্টিতে কি হারাম। এই হারামের বিপক্ষে কিন্তু আপনারা প্রতিবাদ করতে হবে। এখন যদি ঘরে বসে থাকেন বলে না আমি তো কথা বলবো না, যদি বলি তাহলে তো সমস্যা। যদি আপনি ঘরের মধ্যে বসে থাকেন আর নিজেকে বড় মুসলমান দাবি করেন, আপনি কখনো মুসলমান হতে পারেন না, কারণ আপনি এক নম্বরে মুনাফিক। কারণ একজন স্যার প্রতিবাদ করার কারণে ওনাকে চাকরিচ্যুত করা হয়েছে। আজ মিডিয়ার মাধ্যমে নিজ আগনা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগের মাহফিল থেকে আমি জানিয়ে দিতে চাই, যদি ব্রাক ইউনিভার্সিটি ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলা বন্ধ না করে, এই দেশে এমন আগুন জ্বলবে, বঙ্গোপসাগরের পানি দিয়ে নিবানো যাবে না, কেউ ঘরে বসে থাকবে না। প্রত্যেকটা মুসলমান মিছিল মিটিং করে প্রয়োজনে ব্রাক ইউনিভার্সিটিকে, বিশ্ববিদ্যালয়কে তারা ঝুলিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই বলুন ঠিক কিনা? এটা সবার ইমানি দায়ী। সবাই আপনারা মাঠে ময়দানে নামবেন, এক ভাই বিপদে পড়বে, আমরা আরেক ভাই ঝাঁপিয়ে পড়ব, হয় মরব, মরে শহীদ হব, না হয় কি না হয় কি হব, গাজী হব যুদ্ধ করে। কারণ যদি আমরা যদি আমরা হক কথা বলি না আর আরেক ভাই সমস্যা হয়, এই যে আরেকজনের সমস্যা হক কথা বলার কারণে আমরা সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়তাম। কেন? আল্লাহর হাবিব সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, এই জন্য আমার নবী সাধারণ নয়, সব শিক্ষা দিয়েছেন। এই নবী আমার নবী কি সাধারণ নয়, আমার নবীর সাথে কোনো তুলনা হতে পারে না। কিভাবে তুলনা হতে পারে না আমি সংক্ষেপে বলতেছি। কারণ যত নবী রাসূলগণ এসেছেন সমস্ত নবী রাসূলগণের তাকওয়া যদি এক পাল্লা ওজন করা হয়, এরপর আমার নবীর তাকওয়ার সমান হবে না। সুবহানাল্লাহ বলুন। কিভাবে তাকওয়া, এত বেশি তাকওয়া ছিল। যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাতের অন্ধকারে রাতের অন্ধকারে বললেন যে তুমি যাও, নদী পার হয়ে যাও, কারণ ফেরাউন তোমাকে আক্রমণ করবে, তুমি চলে যাও। তিনি কয়েক লক্ষ মানুষকে নিয়ে চলে গেলেন, নদীর পারে গেলেন। তখন সময় ফেরাউনের সৈন্যরা আসতেছে, উনার সঙ্গী সাথীরা ভয় পাইতেছে। তিনি যেই নদীটা পার হলেন সেই নদীর নামটা কি আপনারা বলুন তো? জি, একজন মুরব্বী বলেছেন না, এটার মধ্যে অনেক সময় আমরা আলিম উলামা ভুল ব্যাখ্যা করেন, কারণ অনেক সময় কিতাব চাওয়ার সময় থাকে না। এটার নাম নীলনদ নয়, নীলনদ ছোট্ট একটা নদী, আপনি সাঁতার কেটে পার হতে পারবেন। মুসা আলাইহিস সালাম যে রাতের অন্ধকারে যেই নদীটা পার হয়েছিলেন সেই নদীটার নাম কিতাবের মধ্যে এসেছে বাহরে কালজুম, বাহরে কালজুম। আমার কথা নয়, তাফসিরের কথা। তখন সময় উনার সঙ্গী সাথীরা লক্ষ লক্ষ বনি ইসরাইল, আপনার বারো গোত্রের লোক ছিল, তারা বলল যে মুসা, যদি বের হইতাম না ঘরে থাকতাম ভালো হতো, তোমার কথায় বের হয়ে তো বিপদ বললাম। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। হে আমার গোত্রের লোকেরা, তোমরা ভয় পাইও না, সমস্যা নাই, তোমরা ভয় পাইও না, আমিও ভয় পাই না, কারণ সায়াহদিন, আমার আল্লাহ সেই পথ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন দিয়ে তিনি জবাব দিলেন, এই আয়াত দিয়ে তিনি জবাব দিলেন। সাথে সাথে এই কয়েক লক্ষ বনি ইসরাইলের মধ্যে বারোটি গোত্রের লোক ছিল, সেই বাহরে কালজুম নদীর মধ্যে আমার আল্লাহ বারোটি রাস্তা তৈরি করে দিলেন। মুসা নবী নিরাপদে পার হলেন। বলুন সুবহানাল্লাহ। দেখুন মুসা আলাইহিস সালাম বলেছেন কি, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, যে আমার সঙ্গে আল্লাহ আছেন, সায়াহদিন, তিনি পথ দেখাবেন। আর আমার আপনার নবী হিজরতের ঘটনা, হিজরতের সময় আল্লাহর হাবিব যখন হিজরত করলেন, ইমাম বাইজাবি তাফসিরে বাইজাবির মধ্যে তিনি সূক্ষ্ম ব্যাখ্যা করেছেন। আল্লাহর হাবিব যখন গারে হেরার মধ্যে গেলেন, সে হিজরতের সময় গারে হেরার মধ্যে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে যখন গোত্রে গর্তের মধ্যে লুকিয়েছিলেন, যখন তিনি গর্তের মধ্যে ছিলেন তখন সময় যারা চিহ্ন পদকারী মানুষ তারা দেখলো যে তারা দেখলো পাওয়ার চিহ্ন, সে পুরান একটা গর্ত দেখা গেল। তখন আবু জেহেলের সঙ্গীরা বলল, ওই পথ চিহ্নকারী বলল যে এখানেই নবী আসেন, এখানেই নবী আসেন। আবু জেহেল বলল, এখানে যদি মুহাম্মদ থাকে তাহলে এখানে পুরান গোত্র দেখা যায় কেন? কবুতর পাখির ডিম কেন দেখা যায়? মাকড়সার জাল কেন দেখা যায়? কিতাব সাক্ষী ইমাম বাইজাবি তাফসিরে বাইজাবির মধ্যে লেখেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন তরবারি দেখা যায়, গর্ত থেকে দেখা যাচ্ছে উপরে তরবারি দেখা যায়, কিন্তু ভয় পাইলেন না আপনার আমার নবী নূর নবী। তিনি তখন কি করলেন? আবু বকর যখন ভয় পাইলেন, আমার নবী কি করলেন? সেই ঘটনা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ধরে তুললেন। আল্লাহ তাআলা সেই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ধরলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর ভয় পেও না, আল্লাহ আছেন আমাদের সাথে। সুবহানাল্লাহ। কেমন তাকওয়া! মুসা আলাইহিস সালাম বলেছেন, আমার শব্দ আগে ব্যবহার করেছেন, আর আপনার আমার হুজুর বলেছেন যে ভয় পেও না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আছেন আমার সঙ্গে। মুসা আলাইহিস সালাম আগে নিজের কথা বলেছেন, পরে আল্লাহর কথা বলেছেন। আর আপনার আমার নবী তিনি আগে আল্লাহর কথা বলেছেন, পরে তিনি নিজের কথা বলেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী সাধারণ নয়, আমার নবীর সাথে কোনো তুলনা হতে পারে না। আমার নবী সাধারণ না। বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে বন্ধুরা, বাবারা আমার, আমার নবী কেমন ছিলেন? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল আমার জন্য দোয়া করেছেন, রাসূলের দোয়ার বরকতে আমি কোরআনের মুখপাত্র হয়ে গিয়েছি। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই দিন থেকে রাসূল আমার জন্য দোয়া করেছেন সেই দিন থেকে আমি হাত বাড়াইয়া যা কিছু আল্লাহর কাছে চেয়েছি সঙ্গে সঙ্গে নবীর উসিলায় আমার আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, বাবারা আমার, এই যে বিশেষ করে আজকের এই যে নিজাগনার যে নিজাগনা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে যে ওয়াজ দোয়ার মাহফিল, যে বেশিরভাগ কিন্তু মুরব্বী যারা আছেন তারাই গ্রামের সহযোগিতা করেছেন। তাই মুরব্বী যারা আছেন আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে একটা মাহফিলে যে আপনারা সহযোগিতা করেছেন, তারা যেন যে পথ হারা হয় নাই। তাই মুরব্বী যারা আছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, এবং আমার বাবার বয়সী মুরব্বী যারা আছেন আপনাদের নেক হায়াত কামনা করি, আল্লাহ পাক যেন হায়াত বাড়িয়ে দেন, আমরা সবাই বলি আমিন।
আর যুবকদেরকেও আবার ধন্যবাদ জানাই, এবং বিশেষ করে হবিগঞ্জ মিডিয়া নানি ওয়াহিদ ভাই ওটা নাকি আমার হবিগঞ্জ মিডিয়াকেও ধন্যবাদ জানাই, যারা আসছেন সবাইকেও ধন্যবাদ জানাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর কারণ এ সময়ে অল্প সময়ে কোনো কিছু বলা যায় না, বুঝছেন? যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আল্লাহ পাক যেন কবুল করেন। সবাই বলে আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ আমরা তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমরা রে মাফ করে দাও, আমরা মাই বাবারে মাফ করে দাও। আল্লাহ আজকের এই যুব সংস্থার উদ্যোগে যে মাহফিল আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করছেন তাও আমরা কবুল ফরমাও। বিদেশ থেকে যারা সহযোগিতা করছেন প্রবাসের জীবন আল্লাহ তাদের জিন্দগির সুখের জিন্দগি বানাইয়া দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ যত মুরব্বী হলে তারা সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ তামাম রে কবুল ফরমাও। আল্লাহ খাসুল খাস আল্লাহ এই সংস্থার সভাপতি আমার স্নেহের এবং সেক্রেটারি আল্লাহ সিজিল মিয়া মাসুদ শিকদার সহ আল্লাহ এই যুবকরা আমি অদমকে অনেক ভালোবাসে মহব্বত করে। এই সংসার যত যুবক আছে রে আল্লাহ প্রত্যেকটা যুবকদেরকে খালিদ ইবনুল ওয়ালিদের মতো যুবক বানাইয়া দাও। আয় আল্লাহ আমরা যারা মাহফিলে এসেছি আল্লাহ আমরা নাম ধরি ধরি অসংখ্য গণিত দুরুদ আর সালাম সোনার মদিনা দয়াল নবীর রওজা মুবারকে নিয়ে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ কবুল ফরমাও। এই জান্নাতের বাগানে ময়দানে মাশরে নাজাতের উসিলা বানাইয়া দিও। জীবনে একবার হলো সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। যেই দিন আমরা নামে আজরাইল ফাটাইবাই আল্লাহ কঠিন সকরাতের সময় আপনার হাবিব নুরানিময় জামালিময় চেহারা মুবারক দেখাই দেখাইয়া আমরা জবানে দি বাহির করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।